আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি স্বাগত জানাচ্ছি Riyadh এ আরও একটি ভিডিওতে। এখন যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে আল Riyadh someshi park, যেটা আসলে দেখার মতো একটি পার্ক। চতুর্দিকে শুধু গ্রিন, আর গ্রিনের ভিতর দিয়ে চলে গিয়েছে সুন্দর সুন্দর রাস্তা। আমার সাথে রয়েছেন আমাদের তুষারের ভাই, ওনার সাথে আমি এখন হাঁটছি। परेशान भाई इधर घूमने के लिए आया है, बस क्या बस देखने के लिए आया है? প্রিয় দর্শক, এই সমেসি পার্কের ভিতর দিয়ে বাম পাশে রয়েছে কিং ফাহাদ রোড। Riyadh এ আসলে অবশ্যই এই someshi park একটু ঘুরে ঘুরে যেতে হবে। अख्तर भाई, इधर पुराना वाला जगह किधर है?
जी।
वो जो पुराना वाला घर होता है ना,
नया है।
आप नया है?
नया है।
कितना दिन हुआ आप इधर आए?
और 6-7 दिन हो गया।
इधर तो हमारा पाकिस्तानी भाई लोग ज़्यादा रहता है इधर सोमेसी में है।
हाँ, ज़्यादा है।
जगह खूबसूरत लग रहा है कि नहीं? एकदम ग्रीन है, অনেক সুন্দর জায়গা।
खूबसूरत है।
যদি আমি আপনাদেরকে দেখাই, ये जगह कितना बड़ा है, कितना किलोमीटर होगा पूरा?
नज़दीक है।
आप कितना घुमा ये जगह, पूरा घुमा कि नहीं?
नहीं।
नहीं घुमा। আমাদের বাংলাদেশের যেরকম রেন্টি গাছ থাকে এরকম রেন্টি গাছ পাওয়া যায় Riyadh এ। এটা someshi park অনেক পুরাতন। এই যে একটু ঘুরে দেখি, এই someshi পার্কটি Riyadh King Khaled International Airport থেকে 40 মিনিটের রাস্তা। এদিকে যদি আমি সোজা যাই তাহলে হবে আজিজিয়া, বাম পাশে গেলে বাংলাদেশিদের অনেক পরিচিত বাথা, ডান দিকে গেলে হচ্ছে সমেসি। আখতার ভাবি কিধার জায়গা? চলো दोनों भाई घूमता हूँ देखता हूँ। এখানে একটা বিশাল সিগন্যাল, সিগন্যালটা ক্রস করে আমরা রাস্তা দিয়ে চলে যেতে হবে ওই সাইড। আদা আদা রাস্তা ক্রস করে চলে এসেছি। আক্তার ভাইয়ের বাসা হয়েছে ওইদিকে চলে যাব।
সমেসি পার্কটা মোটামুটি অনেক আগের, বিশাল এলাকা। আর সমেসি আমরা অনেকেই জানি যে এটা Riyadh এর কয়েকটি শহরের ভিতরে এটি একটি পুরাতন শহর। এতে কোথায় যাওয়া যায়? আমি একটু নামি এদিকে, সিঁড়ি দিয়ে নিচে নামছি, দেখি সিঁড়ি দিয়ে কোথায় যাওয়া যায়। এ বিলাই, ঝগড়া করছে কেন? এই কি সমস্যা তোদের? কি সমস্যা করতে? Riyadh সমেসি পার্কের দিকে মনে হয় কিং ফাহাদ রোডের নিচ দিয়ে মনে হয় ব্রিজ গেছে, এটা বন্ধ গেট। এটা কিন্তু অনেক নিচে, আমি মেইন রাস্তা দিয়ে আসছি, তারপরে 2-3 সিঁড়ি নেমে এদিকে আসলাম। ভালোই লাগছে। ওয়াও, এখানে অবশ্য অনেক পাখির শব্দ শোনা যাচ্ছে, পাখি উঠছে। সমেসি পার্ক আসলে আমি নিচ দিয়ে যাওয়ার সময় কোনো সময় ভাবি নাই যেটা আসলে এত সুন্দর। আমার হাঁটতে অনেক ভালো লাগছে। এদিকে গিয়ে কোন দিকে গেছে রাস্তা একটু দেখি। সালাম আলাইকুম, क्या हाल है भैया? इधर और जगह है या इधर खत्म हो गया?
ये खत्म हो गया, अंदर बंद है।
बंद। अभी इधर से सबसे सबसे अच्छा जगह खूबसूरत किधर है?
वो मजरा है, बागचा।
बागीचा रास्ता का उस साइड पे,
नहीं, सड़क की उस तरफ।
उस तरफ है?
नहीं नहीं, उधर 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 गया ना।
हाँ, उधर से जा सकते हैं ना?
नहीं, इधर से जाओ, इधर इसीलिए।
रास्ता क्रॉस करके जाना पड़ेगा। हाँ, नहीं, ये तो बंद है।
उसकी उधर जो दूसरा मजरा है।
रास्ता उस तरफ है?
नहीं, ये सड़क की उस तरफ मजरा है ना, उसकी दूसरा सड़क की दूसरा है।
जी। हाँ हाँ हाँ, ठीक है, thank you, शुक्रिया भैया।
গাছের গোড়ায় কত সুন্দর করে পানি দিয়ে রেখেছে পাখি খাওয়ার জন্য। জানি না কার কাছে কীরকম লাগে, কিন্তু আমার এইসব জায়গায় হাঁটতে অনেক ভালো লাগে। এখানে আমি খুঁজে খুঁজে এইসব জায়গায় বাইর করি। Riyadh someshi park. আর এই যে পাশাপাশি যেই ভবনগুলো দেখছি, এগুলো অনেক বছর আগে, কয়েকশো বছর আগের ভবন, যেগুলো এখন মানে স্মৃতি হিসাবে ধরে রাখা হয়েছে। এগুলা মানে সংস্কার করে রাখা হয়েছে হালকা হালকা, এগুলো যেন ধ্বংস না হয়। আমি একটু ভিতরে যাই, দেখি আসলে ভিতরে এই পুরাতন ভবনগুলো আসলে দেখতে পাই কিনা। এক পাকিস্তানি ভাইকে জিজ্ঞাসা করেছিলাম, উনি বলছিল যে বন্ধ, আন্তরিকভাবে বন্ধ। অনেক পুরাতন এই যে দরজা। অবশ্যই এসব জায়গায় এখন মানুষজন থাকেন না, অনেক পুরাতন। এই যেগুলা সিমেন্ট দিয়ে বালু দিয়ে সংস্কার করা হয়েছে। এই দরজাটা মাটির থেকে, মেন স্তর থেকে এটা অনেক নিচে, তাহলে বোঝা যাচ্ছে এটা অনেক আগের। এখন বিল্ডিং এর অর্ধেকটা মাটির নিচে পড়ে গেছে। someshi park. এই যে এখানে রাস্তা দিয়ে বাস খাড়া করে রাখা, এটা হচ্ছে কিং ফাহাদ রোড, Riyadh এর ভিতর দিয়ে গিয়েছে। এটা কিন্তু আমি এখন মেন ইয়ে থেকে নিচে নামছি। সোজা কথা, এইসব মরুভূমি এলাকার ভিতরে এরকম যদি একটা পার্ক দেখা যায় তাহলে তো মানে কি বলবো, তো ভালো লাগছে। এই যে উপরের দিক থেকে নিচে দেখছি, অনেক সুন্দর লাগছে। ঘুঘু পাখি, বিভিন্ন ধরনের পাখি উড়ছে। আসসালামু আলাইকুম, क्या हाल है?
সমেসি যারা চিনেন, যারা সৌদি আরবে থাকেন তারা জানেন যে আসলে সমেসি অনেক পুরাতন একটি শহর। বসার ইয়ে রয়েছে। আচ্ছা, এদিকে যাই একটু দেখি কি অবস্থা। একটা, দুইটা, তিনটা, চারটা সিঁড়ি এখানে। ওই যে পিছনে এটা হচ্ছে, ওটা উপর দিকে আছে কিং ফাহাদ রোড, এটা গেট বন্ধ। এটা মনে হয় নিচ দিয়ে রাস্তা রয়েছে ওইদিকে পার্কে যাওয়ার জন্য। ওয়াও, গাছ, মরুভূমিতে এরকম গাছ, লতা জড়ানো গাছ। এইদিকে একটু যাবো নাকি? এদিকে কোথায় গেছে? এদিকে তো মানুষজনের বসবাস আছে দেখা যায়। এদিকে ঘুরে যাই। আমার মতো যারা এরকম হাঁটে হাঁটে ব্লগ করেন, অনেক দর্শক এভাবে সামনে মোবাইল রেখে ভিডিও করা পছন্দ করেন না, এই কারণে মাঝে মাঝে মোবাইল ঘুরিয়ে ভিডিও করি। আচ্ছা, এদিকে যাই, দেখি কি অবস্থা। ছোট্ট একটা রাস্তা দিয়ে যাচ্ছি। আমি ওই পাশে যাব। এই যে বাসাগুলো অনেক পুরাতন, সংস্কার করে কিন্তু এই এলাকার মানুষ থাকেন এখনো। এই যেগুলো আমাদের আগেকার দিনে যেরকম গোবর দিয়ে মহিলারা গ্রামের বাড়িতে লেপতেন, এইভাবে লেপতে হয়। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। क्या हाल है भैया? আমি হাঁটতে হাঁটতে রাস্তা ক্রস করে চলে যাবো ওই সাইডে, কারণ নিচে যে রাস্তা যেটা যাওয়ার ইয়ে আমি আপনাদেরকে দেখিয়েছি যে এটা আপাতত বন্ধ। আমি রাস্তা ক্রস করে ওই সাইডে চলে যাব। অবশ্য মেইন রাস্তা অনেক সতর্কতার সাথে ক্রস করতে হবে।
আল্লাহ সবার হেফাজত করুক। এই দেশে রাস্তা ক্রস করার সময় অনেক বাংলাদেশি ভাই প্রাণ হারায়। আমার পিছনে মনে হচ্ছে sylhet এর আর চট্টগ্রামের জঙ্গল। আমার তো হাঁটতেই ভালো লাগছে, কিন্তু ভিডিওটা তো অনেক লম্বা হয়ে যাচ্ছে। এটি হচ্ছে সমেসি পার্ক। এখানে বসার অনেক সুন্দর জায়গা। এখানে একটু বসে দেখি কিরকম লাগে। এরকম ছোট ছোট ছাউনি দেওয়া রয়েছে। এই যেগুলো ছাউনি, এইসব ছাউনিতে মানুষজন বসতে পারে। আসসালামু আলাইকুম। क्या हाल
कौन सा यूट्यूब चैनल है भाई?
है? Delwar Hussain
Delwar
ऐसे पकड़े, काला वाला आएगा, काला वाला आएगा, भगाएगा।
है। काला वाला कौन? चोर। इस टाइम भी आता है चोर लोग?
blogging चल रही, blogging चल।
है জি। প্রিয় দর্শক, এই জায়গাটিতে আর হাঁটতে আমার অবশ্যই অনেক ভালো লাগছে। আর এখানে দুজন পাকিস্তানি ভাই কাজ করে, তারা বললো যদি কালাওয়ালা আয়েগা তো বাগায়েগা, মানে কালা সৌদি যদি আসে তাহলে আমার মোবাইল ক্যামেরা হয়তো নিয়েও যেতে পারে। তাড়াতাড়ি কিন্তু চলে যেতে হবে। পাখির শব্দ শোনা যাচ্ছে, অনেক ভালো লাগছে পাখির শব্দ। ওইখানে কালা সৌদির মতো কি একটা শুয়ে রয়েছে, আমি এদিকে যেতে পারবো না, ভয় লাগছে। আসসালামু আলাইকুম। জি না, কান ধন্যবাদ।
ওয়াও, এই কালাচো দেখি বসে রয়েছে, দেখলে ক্যামেরা এনে দৌড় দিবে। সোজা কথাটা, পরিবেশটা অনেক সুন্দর। এখানে খেজুর গাছ থেকে খেজুর কাটে রেখে দিয়েছে, কতটা খেজুর। যেদিকে যায় ওইদিকে যায় শুধু ছাউনি, মানুষ বসার ছাউনি। আসলে সুন্দর লাগছে। Riyadh এ যারা যারা থাকেন অবশ্যই অবশ্যই একদিন ছুটি পেলে সকালে চলে আসবেন, সারাদিন ঘুরবেন এই পার্কের ভিতরে, দেখবেন কীরকম ভালো লাগে। মানে বুঝাতে পারছি না আমি, এত ভালো লাগছে আমার এই জায়গাটার পরিবেশ। আমি তো আসছি সকালে, এই জন্য মানুষ নেই। সোজা কথা, এটা এত বড় পার্ক, এত বড় এরিয়া, মানে এটা হাঁটলেও শেষ করতে পারবে না, অনেক সময়ের দরকার। ওয়াও, কি বলবো, এত বিশাল। ওই এদিকে রাস্তা, ওই এদিকে রাস্তা, মানে সোজা কথা ওইদিকে পার্কের শেষ নাই, বিশাল। ওই যে একটু আগে আমি নিচ দিয়ে নামছিলাম, বলছিলাম গেট বন্ধ, ওই সাইডের গেট এদিকে বন্ধ, এই সাইডের গেট এদিকে বন্ধ, অর্থাৎ ওই গেট দিয়ে মানুষ ঢুকলে এদিকে বাইরে হয়, কিন্তু এটা এখন বন্ধ রয়েছে। আমি আবার রাস্তার এই সাইডে চলে আসছি। ওই যে ওই সাইডে গেট দেখিয়েছিলাম, এটা হচ্ছে এই পাশের গেট। যারা যারা Riyadh এ আসেন প্লিজ প্লিজ আপনারা এই সমেসি পার্কে আসবেন, দেখবেন আসলে কীরকম ভালো লাগে, মানে বোঝাতে পারছি না, এত সুন্দর পরিবেশ, হাঁটতে ভালো লাগছে, গাছ পাখি, বসার ব্যবস্থা, পার্কের বাইরে রয়েছে বিশাল শহর। যারা অন্তত বাতা আসেন এই সমেসি পার্কটা ঘুরে যাবেন প্লিজ। যদি ভালো না লাগে আমাকে বলবেন, আমি হয়তো ভিডিওতে সুন্দর করে দেখাতে পারছি না বা আমি বলতে পারছি না কত সুন্দর লাগছে, বিশ্বাস করুন এটি এত সুন্দর, মানে সৌদি আরবের জন্য এত সুন্দর একটি পার্ক, গ্রিনে ঘেরা, সবুজে ঘেরা।
আসসালামু আলাইকুম। কি খবর ভাই? এটা কি? এখানে আনকমন একটা জিনিস, ইউনিক দেখা যাচ্ছে। দেখি জিনিসটা কি, কুয়ার মতো না? কুয়ার মতো কি একটা জিনিস দেখা যাচ্ছে, আমি একটু দেখি এটা আসলে কি। এটা দিয়ে এক সময় মানে পানি তোলা হতো মনে হয়, আমার ধারণা, রশি দিয়ে বাঁধা।
না, ছোট ছোট, ছোট, বেশি বড় না।
ছোট এই যে এটা কুয়ার মতো একটা জিনিস, জিনিসটা আসলে কি? গাছ দিয়ে দেখি একটু দেখা যায় কিনা। ও, এই যে গাছের চরকি দেওয়া দুই এক সময়। অনেক গভীর, কিন্তু এটা এখন বন্ধ করে দেওয়া হচ্ছে মানুষের নিরাপত্তার স্বার্থে। হেঁটে হেঁটে তো পার্কের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এখনো আসি নাই, অনেক দূর, অনেক দূর। কিন্তু আমি ভিডিওটা শেষ করতে হবে। আমি যদি এখানে পুরোটা দিনও হাঁটি তারপরে আমার হাঁটা শেষ হবে না, এত ভালো লাগছে। সবুজে ঘেরা চতুর্দিক, আর মধ্যে মধ্যে দিয়ে গিয়েছে সুন্দর সুন্দর রাস্তা। আসবেন, আসবেন, অন্তত যারা Riyadh এ থাকেন অথবা Riyadh এ বেড়াতে আসবেন, সমেসি পার্কে আসবেন, মন ভালো হয়ে যাবে। সোজা কথা বলছি না যে আধুনিক সরঞ্জাম আছে পার্ক, না এরকম না, এটা হচ্ছে গ্রিন। সোজা কথা, এখানে যদি আসেন তাহলে আপনার বাংলাদেশের মতো অনুভব হবে। ওয়াও, ভিতরে রয়েছে একটি মসজিদ। এই মসজিদের ওই পাশ দিয়ে যাই দেখি এদিকে কি অবস্থা। মসজিদটা আমার মনে হচ্ছে অনেক পুরাতন। জায়গায় জায়গায় এরকম ময়লা ফেলার জন্য ডাস্টবিন, তারপরে এরকম বসার জায়গা। ওয়াও, কত সুন্দর বাতাস। আহ, আলহামদুলিল্লাহ, মনটা ভালো হয়ে গেছে, মনটা ভালো হয়ে গেছে এই বাতাসে। মরুভূমির দেশে এরকম বাতাস, মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমি এই সমেসি পার্ক থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর যারা সৌদি আরবে আছেন, আপনাদের কাছে বলবো, আপনারা আসবেন, এই সমেসি পার্কটা একটু ঘুরে যাবেন, দেখবেন মন ভালো হয়ে যাবে। ছুটি তো পান সপ্তাহে অন্তত একদিন, এই একদিন হলো এই সমেসি পার্কে আসবেন, ঘুরে যাবেন, মনটা ভালো হয়ে যাবে। পুরোটা পার্ক ঘুরবেন। আধুনিক কিছু নাই, কিন্তু এখানে যা আছে সব ন্যাচারাল গাছ, যা কিছু আসবে দেখবেন, আপনারা আসবেন। আর আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফিজ।